আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তোমার ছোট কন্যা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন আমি আমার এই পুরো এলোমেলো বিছানাটাকে একটু গুছিয়ে নেব। ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এদিকে আমার মেয়ের ঘুম তো কিছুতেই ভাঙছে না, তার মনটা খুবই খারাপ, কারণ ঘুম থেকে উঠে যদি সে আমাকে পাশে না পায় তাহলে তার একটু ভালো লাগে না, কারণ তাকে রেখে আমি চলে গিয়েছিলাম রান্না করতে। আর এখন আমি তাকে একটু ফ্রেশ করে নেব। তো দিয়ে দিলাম তার হাতে ব্রাশ। সে তো ব্রাশ করতে পারে না, তারপরও চায় সে একা একা একটু ব্রাশ করবে। তা যাই পারুক, নিজে থেকে চেষ্টা করে যতটাই পারে একটু করতে থাক। আর এ ফাঁকে আমি দেখে নিচ্ছি রান্নাঘরে আমি যে রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম সেটাকে একটু চেক করে নিলাম। তারপরে তাকে আবার একটু দাঁতটা খুব ভালোভাবে ব্রাশ করিয়ে দিয়ে একদম মুখ ধুয়ে নিয়ে চলে আসছি ড্রেসিং টেবিলের সামনে। এবার তাকে আমি একটু গোছগাছ করে নিয়ে এই তো রেডি সেডি করে নিয়ে চলে আসলাম। এখন আমার আম্মু একদম ফ্রেশ। এবার তাকে আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো, কারণ ব্রাশ করি সে খেতে পারে না। এদিকে সে বসে বসে একটু খেলাধুলা করুক, আমি আমার বাকি যে কাজটুকু আছে সেটুকু সেরে ফেলছি। যেমন এখন আমি ঘরটাকে খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবো এবং ঘর ঝাড়ু দেওয়ার পরেই আমি ঘরটাকে খুব ভালোভাবে মুছে নেবো। আমি যদি প্রতিদিন ঘর মুছি না, একদিন পর একদিন ঘর মুছি। তো গতকালকে মুছে নিতে আজকে আমার ঘর মোছার সময়। তো এই হচ্ছে আমার সকালে।